কারোর জন্য যদি সত্যি কিছু করতে চাও, তবে তাকে তার মতন করে বোঝার চেষ্টা করো। কেউ যদি তোমায় তার মন খারাপের কথা বলে, তখন তাকে উপদেশ না দিয়ে তার কথাগুলো শান্ত হয়ে একটু শোনার চেষ্টা করো। তার মানসিক অবস্থাটা একটু বোঝার চেষ্টা করো, কারণ মানসিকভাবে ভেঙে পড়া মানুষগুলো বেশি কিছু চায় না, তারা শুধু তাদেরকে বোঝার মতন একটি সুন্দর মনের মানুষ চায়। সারাদিন হাসি মুখে আনন্দ করে ঘুরে বেড়ানো মানুষগুলো যে মনের ভিতরে ঠিক কতটা যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছে, সেটা তার মিথ্যে হাসি দেখে বুঝতে পারবে না। কারো মুখের হাসি দেখে এইটা judge করে নেবে না যে সে তো দিব্যি আনন্দের মধ্যে দিন কাটাচ্ছে, কারণ নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের পরিস্থিতি বিচার করা যায় না। তাই কাউকে ভুল judge করার আগে একটু ভেবে দেখা দরকার, তাই নয় কি?